আসসালামু আলাইকুম, welcome to my channel Maksuda Keya. আজকে আমি আপনাদের সাথে এই সিম্পল গলার ডিজাইনটি তৈরি করে দেখাবো। সেলাই কাজে যারা একদমই নতুন তারা খুব সহজেই এই গলার ডিজাইনটি একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো শুরুতেই আমি কামিজ cutting করে নিয়েছি। কামিজ কাটিংয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখন আমি এখানে পেস্টিং নিয়েছি। গলার ডিজাইনটার জন্য আমি পেস্টিং বক্রম নিয়ে নিয়েছি। ফার্স্টেই দুই পার্ট করে চওড়ার দিক থেকে চার ইঞ্চি পরিমাণে নিয়েছি এবং লম্বার দিক থেকে দেখতেই পাচ্ছেন ছয় ইঞ্চি পরিমাণে নিয়েছি এবং ছয় ইঞ্চিতে একটা দাগ কেটে দিয়েছি। এই দিক থেকে গলার জন্য আমি তিন ইঞ্চি পরিমাণে দাগ কেটে দিলাম, বাকি এক্সট্রা এক ইঞ্চি পরিমাণে সাইডে রয়েছে। এখন আমি ঠিক এই দাগ থেকে ধরে নিচেও এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার দাগগুলা স্ট্রেট মিলিয়ে দিব। এবার হাতের সাহায্যে আমি একটা গলার শেপ করে নিব। আমি এখানে পান পাতার মতো একটা ডিজাইন করেছি, আপনারা হাতের সাহায্যে এই শেপটা করে নেবেন। এবং সাইডে ঠিক এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আরেকবার দাগ কেটে নিয়েছি। তো মাঝখানে আমি একটা পিন দিয়ে আটকে নিয়েছি কাটার সুবিধার জন্য। এবার দাগ অনুযায়ী আমি cutting করে নিচ্ছি। এই তো এবার ভিতরের দাগ অনুযায়ী cutting করে নিচ্ছি। এবার আমি টুকরো একটা কাপড় নিয়েছি, এই কাপড়ের উপরে পেস্টিংটা বসিয়ে আয়রন দিয়ে সেট করে নেব। আয়রন দিয়ে সেট করে নিয়েছি। এবার সাইড দিয়ে কেটে নিচ্ছি। এই তো আমার cutting করা কমপ্লিট। এবার আমি সেলাই করে দেখাবো। সাইডের যে এক্সট্রা কাপড়টুকু আছে সেটাও আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, একদম বক্রমের সাইড দিয়ে কেটে ফেলে দিচ্ছি। এবার আমি সাইডে পাইপিং অ্যাটাচ করে নিব। এখানে গলার যে পাটটা আছে সেই পাটটাকে আমি সোজা পাট করে রাখবো। এই তো সোজা পাট করে নিয়েছি। এবার আমি এখানে পাইপিনের যে কাপড়টা আছে সেটাকে আমি উল্টো পাট করে নিয়েছি। তো এবার সাইড দিয়ে সেলাই করে যাব। ঠিক কিভাবে সেলাই করছি দেখতেই পাচ্ছেন। এখানে আমি cutting করে নিচ্ছি। ঠিক এভাবে কাপড়টাকে সরিয়ে আবার এদিক থেকে কাপড়টা জয়েন করে দিচ্ছি।
এবার যে পাইপিনের কাপড়টা আছে সেই কাপড়টাকে আমি ভেতরের দিকে ফোল্ড করে দিয়েছি। ফোল্ড করে দিয়ে ঠিক এইখানে একটা সেলাই করে আটকে দিব। খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে যাতে ফিনিশিংটা সুন্দর হয় সেজন্য খুব সাবধানে এবং আস্তে আস্তে কাজটা করলেই ভালো হবে। এবার ঠিক আমি ঘুরিয়ে আবার সেম একইভাবে এই পাশটাও সেলাই করে নেব, পাইপিনের কাপড়টাকে ভেতরের দিকে দিয়ে। এই তো সেলাই করে নেওয়া কমপ্লিট। দেখতে ঠিক এরকম হয়েছে। এবার আমি জামার কাপড়ের সাথে অ্যাটাচ করে নিব। তো ফার্স্টে আমি জামার কাপড়টা মাঝখানে ভাঁজ করে কাটমার্ক দিয়ে নিয়েছি এবং গলার যে কাপড়টা আছে সেটাও সেম মাঝখানে ভাঁজ করে কাটমার্ক দিয়ে নিয়েছি। এবার জামার কাপড়টাকে উল্টো পাট করে নিয়েছি এবং গলার যে পাটটা আছে সেটাকেও আমি উল্টো পাট করে রেখেছি এবং মাঝ বরাবর ঠিক এইভাবে একটা সেলাই করে আটকে দেব। ঠিক এভাবে সেলাই করে আটকে দিয়েছি যাতে কাপড়টা সরে না যায়। এবার আমি ঠিক এই পেস্টিংয়ের সাইড দিয়ে, একদম পেস্টিংয়ের সাইড দিয়ে, সেলাইটা পেস্টিংয়ের ওপরে হবে না, কাপড়ের ওপরে পেস্টিংয়ের সাইড দিয়ে সেলাইটা খুব সাবধানে করে নিতে হবে। ঠিক এইভাবে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। এই তো সেলাই করা কমপ্লিট। এবার হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা রেখে আমি cutting করে নিচ্ছি। ফিনিশিং যাতে সুন্দর হয় সেজন্য আমি কাপড়টা একটু কাট করে দিয়েছি। এবার খুব ভালোভাবে লক্ষ্য করুন, এক্সট্রা যে কাপড়টা সেটা বাইরের দিকে কাপড়ের সাথে অ্যাটাচ করে সেলাই করে দেব। সেলাইটা কাপড়ের উপরে দিচ্ছি।
এই তো, এবার ঠিক এভাবে উল্টে নিব। দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে সেলাই করে আটকে দেব। খুবই সিম্পল এবং খুব সহজে এই গলার ডিজাইনটি তৈরি করে নেওয়া যায়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।